আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আয়া পড়ছি লর্ড প্লাজা Bukin Bintang. এক বড় ভাই আছে, উনি নাকি আজকে একটা হ্যান্ডসেট কিনবেন, তাই Bukin Bintang লর্ড প্লাজার আসলাম। কি সুন্দর সুন্দর করি, আর আমরা দেখতেছি mobile কোনটা ভালো। আর এটা হলো আপনার লর্ড প্লাজা, এটার ভিতরে আপনার অলরেডি সব কিছু শোরুম আছে, আপনার কম্পিউটার, mobile এবং কি কম্পিউটার হার্ড ডিস্ক, অলরেডি আপনি যা কিছু লাগবে কম্পিউটার মোবাইলের অলরেডি সব কিছুই আপনার পাবেন। এখানে টিভিরও সব কিছু আছে আপনার। তো এটা হলো Malaysia KualaLumpur সবচেয়ে বড় শোরুম এটা। তো এটা আপনাদের পছন্দ হয়েছে, তাই বলছে যে এটা খোলার জন্য। তো এই যে উনি ওপেন করতেছে, এই যে আস্তে আস্তে একটা একটা করে তারপর আমাদেরকে একটা কাগজ দিতেছে। এখানে কাগজটা আপনার ধরেন আপনার সাইন করতে হবে, আপনার mobile নম্বরটা দিতে হবে, দিয়ে তারপরে আপনাদেরকে একটা তারা মানে ওয়ারেন্টির একটা কাগজ দিবে, তাই আপনাকে এখানে একটা সাইন এবং আপনার নাম এবং কি আপনার mobile নম্বরটা এখানে দিতে হবে। দিয়ে তারা এই কাগজটা জমা রাখবে, আবার আপনাকে একটা রিসিটও দিয়ে দিব। তো আমরা কোরবানি ঈদের আগের দিন আসছিলাম লোড প্লাজার। উনি তো বাড়ি যাবেন, ওনার বাপে বলছে যে ওনার জন্য একটা সিট নেওয়ার জন্য, তাই আমরা লোড প্লাজার আসছি, এসে একটা সিট নিচ্ছি। এই যে আমরা সবাই আছি এখানে। এই যে উনি ফাংশনগুলো সবগুলো ওপেন করে দিচ্ছে, ওপেন করে তারপর চেক করতে আছেন। তো এটা হলো ব্লুটুথের হেডফোন, তো এটার সাথে ফ্রি, তাই এটারে আবার আপনার কিছুক্ষণ পর এটাকে খোলা হবে, খুলে তারপর একবারে সেট করে দিবে। তারপর সেটার দাম হলো আপনার 550 টাকা। এটা oppo কোম্পানির, তো আমার খেয়াল নেই oppo মডেলটা কত।
এখন আপনার টিকটক ভিডিও চালিয়ে তারপরে ব্লুটুথ হেডফোনটা আছে ওটা সেট দিবে, এটা কি আপনার ওকে আছে না কোনো সমস্যা আছে। অনেকদিন পরে লোড প্লাজা আসলাম, আনুমানিক 4 থেকে 5 মাস হবে। তো অনেকদিন হয়েছে লোড প্লাজা যায় না, তো আবার আসলাম ঈদের আগের দিন। আপনারাও এখানে Malaysia যদি KualaLumpur থাকেন সবচেয়ে ভালো হবে আপনি যদি লোড প্লাজার আসেন, ওইখানে আসলে ভালো ভালো, এখানে আসলে আপনি ভালো ভালো সেট এবং কি কম্পিউটার, ল্যাপটপ আপনার সব কিছু পাবেন ভালো ভালো, কারণ এখানে সব দেশের শোরুম আছে, আপনার apple আছে, iphone আছে, সব কিছুর এখানে শোরুম আছে। আজকে এ পর্যন্ত ভিডিও, পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আর একটা লাইক দেবেন, একটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।